আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে এই মাছগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। এই মাছগুলো মাত্রই পুকুর থেকে ধরে এনেছে, একদম টাটকা মাছ আর বড় বড় পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলো প্রায় আধা কেজির বেশি হবে। আর হচ্ছে কিছু অন্যান্য মাছও ধরা হয়েছে। এখানে শিং মাছ আছে, ট্যাংরা মাছ আছে আর পুঁটি মাছ আছে। আর এগুলো হচ্ছে একটু বড় সাইজের মাছ, এত বড় নয়, তারপরেও ধরা হয়েছে, কারণ হচ্ছে এগুলো একটু বয়স হয়ে গেছে তো মাছগুলো ফেলা হয়েছে পুকুরে, অনেক দিন হয়ে গেছে, এগুলো বড় হচ্ছিল না, মনে হয় মাছের পোনাগুলো বেশি ভালো পড়েনি, সেজন্য যা ধরা যাচ্ছে তাই আর ফেলছি না, নিয়ে নিচ্ছি। পুকুরে ভালো জাতের মাছ আবার ফেলতে হবে। আর এগুলো রেখেছি। আর এটা আমি আজকে সবগুলো কেটে নিব। আর শিং মাছটা পেয়েছি অন্য একটা পুকুর থেকে, আর বড়গুলো পেয়েছি অন্য একটা পুকুর থেকে। জাল দিয়ে ধরার সময় ভিডিওটা আসলে করতে মনে ছিল না। আরেকদিন যখন জাল দিয়ে ধরা হবে তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছগুলো সব আমি ধুয়ে নিলাম। আর কার্পু মাছটা কীরকম হাঁ করছে দেখা যাচ্ছে। এই যে তাজা তাজা একদম পুঁটিগুলো কিন্তু অনেক বড় বড়। এই বড় বড় পুঁটি মাছ কিন্তু ভেজে খেতে দারুণ লাগে। মাছ হা করতেছে। যে কার্পু মাছ হলো দুটো, আর একটা হচ্ছে রুই মাছ, আর একটা হচ্ছে আমরা তো কালীগুন্না বলি, কালীবাউসও বলে এগুলোকে। কালীবাউস মাছগুলো কিন্তু অনেক বড় হয়, এটা তেমন বড় হয়নি। আর পুকুরে পানি উঠাতে বন্যার পানি হয়েছিল, আমাদের দুটো পুকুরে কিন্তু পানিতে একদম ডুবে গিয়েছিল। বড় বড় অনেক মাছ কিন্তু পুকুর থেকে চলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ছোট্ট একটা ভাই, আদরের ভাই, ও মাছ দিয়ে অনেক দুষ্টামি করতেছে। যে মাছের মুখে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে বলতেছে মাছে নাকি ওকে কামড় দিবে। ও দিচ্ছে, আবার ভয়ও পাচ্ছে। আমাকে বলতেছে তুমি দাও, তোমাকে কামড়ে দেখ। এই মাছ ধরতে ধরতে অনেক দেরি হয়ে গেল, এখনো খাওয়াও হয়নি, গোসলও হয়নি।
মাছগুলো দিয়ে কিছুক্ষণ ওর সঙ্গে দুষ্টামি করলাম। কিনা মাছ আর ঘরের ধরা মাছ, পুঁটি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, অনেক সুন্দর বড় বড় মাছ। আর এখানে কাঁচামরিচ আর ধনে পাতা কেটে নিয়েছি। এখানে দুটো আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ রসুন বেটে নিয়েছি। চুলা ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনে জিরের গুঁড়া, হলুদ। ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। লবণ দিয়ে দিচ্ছি, কষিয়ে নিব মশলাটাকে। আমি কয়টা কাঁচামরিচ মশলার সঙ্গে দিয়ে দিলাম, আর কয়টা পরে দিব। সামান্য পানি দিব। আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিব। দুই মিনিট কষিয়ে নিব। হালকা পানি দিব।
মাছটা এবার ঢেকে দেব। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, আবার ঢেকে দিব। মাছটা প্রায় হয়ে গেছে, আর একটু সময় লাগবে। আমি ধনে পাতাটা দিয়ে দিব, একটু ঢেকে দিব। আমার মাছটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।